আমাদের মন আর মাথা
ধরে চলছে।
বাড়ি তো ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এক সময় আর একটা ডেট আমি বলেছিলাম, কিন্তু হ্যালো, আমার শ্বশুরবাড়ি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আমরা যে ভালো আছি সে তো বলাই বাহুল্য, কারণ বুঝতেই পারছো মায়ের কাছে এসেছি, অবশ্যই ভালো থাকবো। যারা দূরে থাকো তারাও অবশ্যই এই অনুভূতিটা বুঝতে পারছো, আমি জানি। মায়ের কাছে আছি মানে ভালোই আছি। কতদিন কত বছর পরে পরে দেখা হয় এখন তো, ওই মানে আবার যখন চলে যাব আবার সেই একঘেয়ে জীবন, তখন আবার মানে এই ভালো থাকাটা আর তখন হয় না। যতই যেমনই থাকি, খারাপ থাকি বলবো না, যেভাবেই হোক আমি যখন খারাপ থাকি তখন ভাবি যে আরও অনেক মানুষ আমার থেকে খারাপ আছে, তো আমি সেই হিসাবে ভালোই আছি। কিন্তু সেই ভালো থাকা আর এই এখন মায়ের কাছে থেকে ভালো থাকাটা পুরো আলাদা ব্যাপার, ঠিক কিনা বলো? যাই হোক, আশা করি তোমাদের ব্লগটা ভালোই লাগবে, তাই শেষ অবধি আমার সঙ্গে থাকো। ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। শেয়ার করো ফ্রেন্ডসদের সঙ্গে, ফ্যামিলির সঙ্গে, যাতে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যেতে পারে, আরও অনেকের ভালোবাসা আমি পেতে পারি। মাঝে মাঝে ভিডিওর ভিউগুলো এত কমে যায়, খুব দুঃখ পাই সত্যি কথা। এত কষ্ট করে এত সময় দিয়ে ব্লগগুলো বানানোর পর যখন ভিউ পাই না, খুব দুঃখ পাই। যাই হোক, চলো আজকের ব্লগটা তোমাদের নিয়ে শুরু করে ফেলি। দুপুর 1:30 এখন। খাওয়া দাওয়া সেরে নিয়ে রেডি হয়ে নিয়ে আমি টোটো ধরে যাচ্ছি এখন স্টেশনে। শ্বশুরবাড়ি যাব। শ্বশুরবাড়ির ব্লগ যখন শুরু করেছি, শ্বশুরবাড়ি গিয়েই শুরু করি ব্লগটা। এখন যখন বাড়ি ফিরি, চারিদিক দেখতে দেখতে রাস্তা দিয়ে যাই, কত কিছুই পাল্টে যায়। যখন এর আগের বারে এসেছিলাম প্রায় 1.25 বছর আগে, তখন যেরকম ছিল চারপাশ, এখন আবার অনেক কিছুই বদলে গেছে। কিছু জিনিস পাল্টে গেছে, কিছু জিনিস নতুন করে হয়েছে। আমার কাছে জীবনটা কীরকম এখন টাইম ট্রাভেলের মতো মনে হয়, মানে মাঝখানের কিছু সময়টা গ্যাপ দিয়ে জাম্প করে আর একটা সময় পৌঁছে গেলাম। মাঝখানে কি ঘটেছে জানি না। যেমন ধরো জিনিসপত্রের দামও হয়তো আগেরবার দেখেছি 5 টাকা, এখন সেটা 12 টাকা 14 টাকা হয়ে গেছে।
আমরা যখন একবার এখান থেকে যাই এখানকার স্মৃতিগুলো নিয়ে, তখন এর পরের বার যখন আবার আসি ততদিন পর্যন্ত আমাদের কাছে সেই আগের স্মৃতিটাই বাস্তব হয়ে বর্তমান হয়ে বেঁচে থাকে। আবার পরের বারে যখন আসি, যখন দেখি সব কিছু পাল্টে গেছে, তখন আবার বুঝি না,
আমাদের মন আর মাথা সেই পুরনো বছরটাতেই পড়ে আছে এখনও। যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠে যাব শ্বশুরবাড়ি। আর এই যে দেখো এখানে পাবলিক ট্রান্সপোর্টের এত সুবিধা, এখন মনে হয় যেন এটাই ফ্রিডম। না সত্যি সত্যি মাঝে মধ্যে মনে হয় কি সব সময় গাড়ি নিয়ে বেরোতে হয়, ইচ্ছা না করলেও গাড়ি নিয়ে বেরোতে হয়, কারণ ওখানে পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা বড়ই করুণ। আছে কিছু বাস, কিন্তু সে তো 20 মিনিটের ডিস্টেন্স লাগাবে 1 ঘন্টা, তার থেকে আমাদের গাড়ি ভালো। তারপরে ধরো বাস স্ট্যান্ড থেকে আবার বাড়ি অবধি ফেরবার জন্য তো অটো বা টোটো পাওয়া যাবে না, কোনো কিছু কেনাকাটি করলে সেগুলো হাতে করে বয়ে বয়ে বাকিটা হেঁটে ফিরতে হবে। তাই সব কিছু কনসিডার করে গাড়ি নিয়ে বেরোনোটাই বেটার।
এই কি একটা মেডিকেল হল, সত্যনারায়ণ মেডিকেল হলের সামনে, ওখানটায় দাঁড়ালাম। প্রচণ্ড গরম।
আর এই যে দেখো জুতো ছিঁড়ে গেলে এখানে জুতো সারিয়ে নেওয়া যায়, ওখানে জাস্ট ফেলে দিতে হয়।
হ্যাঁ, রেখে যাচ্ছি, অসুবিধা নেই।
পেস্টিং করে পুরো সেলাই দিয়ে দিতে হবে,
হ্যাঁ, দিয়ে দাও, কোনো অসুবিধা নেই।
তাহলে গিয়ে থাকবে।
হ্যাঁ,
ও কি কি আটা এসব
আরে সে বাড়িতে লাগানো ওই আটা কি থাকে?
প্লাস্টিকের পাইপের আটা লাগিয়ে দিয়েছে।
কাজ চালানোর জন্য কোনো রকমে লাগিয়েছিলাম। কখন আসবো?
হয়ে যাবে।
কখন আসবো?
130 টাকা খরচা পড়বে।
সে ঠিক আছে,
সন্ধ্যাবেলা আসো।
সন্ধ্যাবেলা আসবো, ঠিক আছে।
আর ও ঠেকুয়া ফেকুয়া ওর পোষাবে না।
হোয়াট ঠেকুয়া নাকি বিহারি নাকি?
হ্যাঁ, ওই আমি খেতে ভালোবাসি বলে মায়ের এক বন্ধু বানিয়ে দিয়েছে।
না, ওসব খাবে তোমার
চলো ফাইনালি পৌঁছে গেছি শ্বশুরবাড়ি, নিয়ে যাই তোমাদেরও ভেতরে।
হয়ে গেছে কাজ?
হ্যাঁ, না আমার হয়নি, আমাকে আবার কি হবে জানি না। তোমার দাদা হয়ে গেছে, আমার হয়নি।
উনি হচ্ছেন পুষ্পদি, মামনির সঙ্গে সারাদিন দিনের বেলাটায় সারাক্ষণই থাকেন, মামনির সমস্ত কাজকর্ম করেন। চলো এবার পরিচয় করাই বড়দির সাথে, মানে সৌম্যর বড় পিসি, সবাই বড়দি বলি আমরা।
আছো?
না, ওই চলছে কোনো রকমে, ঠান্ডাটাও তো পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবারে ঠান্ডাটা তো বেশি পড়েছে।
এবার চলো মামুনির কাছে যাই, মানে আমার শাশুড়ি।
কেমন আছো বলো?
ওই চলছে গো, পাটা ইটে ধরে চলছে।
পাটা কেমন চলছে? হ্যাঁ
আর বলছি হাঁটতে, তুমি কি এখন দোকান যাবে?
হ্যাঁ, তো বললো দোকান যাও।
আর তোমার চাদর ভেঙেছি এবারে, পরেছি অনেকবার কাজে কাঁথা।
এইটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। এইটা হচ্ছে মন্দির, মানে আমাদের বাড়ির মন্দির।
এখন বাড়ি তো ফাঁকা ফাঁকা হয়ে গেছে, এক সময় প্রচুর লোক থাকতো। ওই সব বাড়িতেই যা হয় আর কি, কাজের সূত্রে সবাই এপাশ ওপাশ চলে গেছে, দিয়ে এখন বাড়ি মোটামুটি ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এখন আমরা বেরোচ্ছি কালকের জন্য কিছু বাজার দোকান করবার দরকার আছে, সেগুলো করতে।
হেঁটে যাচ্ছি।
চলো আমরা একটু শ্রীরামপুরে বিপিদের স্ট্রিট ওয়াক করে আসি, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি। কারুর কারুর চেনা লাগছে কি এই জায়গাগুলো? আমাকে কমেন্ট করে জানাতেই পারো। আর হ্যাঁ, ঘুরতে ঘুরতে তোমাদেরকে আবার মনে করিয়ে দিই, 17ই জানুয়ারি বিকেল 2টো থেকে 5টা আমি সৌম্য দুজনে থাকছি CC1-এর ফুড কোর্টের কাছাকাছি কোথাও থাকবো। তোমরা যারা দেখা করতে চাও অবশ্যই কিন্তু চলে এসো। আমি জানি অনেকে 17 তারিখে পসিবল হবে না, হচ্ছে না। 31st আর একটা ডেট আমি বলেছিলাম, কিন্তু আমাদের পক্ষে দুদিন যাওয়া না সম্ভব হচ্ছে না, তার জন্য আমরা ভীষণভাবে দুঃখিত। কারণ আমাদের কাছেও সময় যে বড্ড কম। আমরা 1 তারিখ এখান থেকে বেরিয়ে যাব, 2 তারিখে আমাদের ফ্লাইট, তাই আর একটা দিন যাওয়া আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। প্লিজ তোমরা চেষ্টা করো 17 তারিখে আসতে, যাদের পক্ষে সুবিধা হবে।
হ্যাঁ, এটা তো মেয়েদের সেকশন মনে হচ্ছে।
আমাদের কালকের জন্য যা কিছু কেনাকাটি করবার দরকার ছিল সেগুলো তো হয়ে গেছে। এবার রাস্তা দিয়ে চলতে চলতে দেখলাম শ্রীরামপুর বইমেলা চলছে, ভাবলাম একটু ঘুরে যাই। তবে বড্ডই ছোট্ট বইমেলা, এতটা ছোট এক্সপেক্ট করিনি আমরা।
মেলায় এসে কিছু না খেয়ে বেরিয়ে যাওয়া এটা মহাপাপ।
লোকে স্ন্যাক্স খেতে এসছে, আমরা ডিনার খেতে এসছি, তাই না?
শ্রীরামপুরে মুখার্জিস বলে একটা রেস্টুরেন্টে আমরা এখন এসেছি ডিনার করব বলে।
হুম। কিরে,
কালকে এসে থেকে বিকেল সন্ধেগুলো বাইরে মোটামুটি ঘোরাঘুরি করেই কেটে গেছে, আর এখানে খাওয়া দাওয়া করেও কেটে গেছে। মানে এসে থেকে এই প্রথম আমরা কালকে বিরিয়ানি খেলাম। আর শ্রীরামপুরে একটা দোকান আছে মুখার্জিজ রেস্টুরেন্ট বলে, ভীষণ ভালো। এর আগের বারে খেয়েছিলাম, এত ভালো লেগেছিল বিরিয়ানিটা, আবার কালকে গিয়ে খেলাম, সাথে ফিশ ফ্রাইও খেলাম। যাই হোক, এসে তো ঘুম দিয়েছি লম্বা। আর আজকে সকালবেলা এখন আমরা যাব সৌম্যর মেজ পিসেমশাইয়ের বাড়িতে। ওনার কাজের জন্য যে সমস্ত জিনিসপত্র মামার বাড়ির দিক থেকে দেওয়া হয় সেইগুলো দিতে, তো সেই জন্যই এবার রেডি হব।
হ্যাঁ, এইরকম ঘরে বেশি আলো দিলে ঠিক ভালো লাগবে না।
দরজা খুললেই মঞ্জুলিকা বেরোবে, দরজা খুললেই মঞ্জুলিকা বেরোবে।
হ্যাঁ,
আমার চটি নেই।
চটি নিয়ে আসিস নি?
না, তুই তো বললি এখানে চটি আছে।
আমার আছে, তোর নিচে একটা তো কে রেখেছিল চটি, বোধহয় তোর জন্যই রেখেছে। তা পড়লি না কেন?
ও, আমি কি করে জানবো? এখানে কিছু দেখা যাচ্ছে না তো।
না, এখন কি এখন
ওরে বাবারে,
লাগবে না।
ঘরটার তো কলকাতার মতো অবস্থা।
যাই হোক, সবাই রেডি হয়ে গেছি, আমরা সবাই মিলে বেরোচ্ছি এখন সৌম্যর মেজো পিসেমশাইয়ের বাড়ি যাব বলে। সেটা হচ্ছে চুঁচুড়া স্টেশন থেকে বেশ অনেকটা ভেতরে গ্রামের দিকে যেতে হয়। কত বছর পরে যে এই বাড়িতে পুরোপুরি তালা পড়লো, কেউ না কেউ সব সময় থাকে। আজকেই পুরো বাড়ি শুদ্ধ সবাই বেরোনো হলো।
ভালো গো।
হ্যাঁ, এখানে অবধি তো রোজ আসো নাকি? এখানে অবধি আসে না? এখানে অবধি তো রোজ হাঁটতে আসো। হ্যাঁ, আসো না?
বহু বহু বছর হয়ে গেছে মামুনি বাড়ি থেকে বেরোয়নি, তাই একটু ভয়ও পাচ্ছে।
চলো।
হ্যাঁ।
বাপাটা তোমার সোজা হয়ে গেছে।
হ্যাঁ।
টেনশনে করছে।
গাড়ি করে যেতে যেতেই আশপাশটাই তোমাদের একটু দেখাচ্ছি। এখানে নাকি কিছুদিন আগেই বিশাল বড় জমায়েত হয়েছিল, প্রায় 2 কোটি লোকের জমায়েত হয়েছিল। তারই বাঁশ ফাঁস পড়ে রয়েছে। চারিদিকে প্রচুর ক্ষেত খামার, সেগুলো তো রয়েছেই। শহরের পলিউশন থেকে একটু কম পলিউশনের জায়গায় আজকে আমরা। ওখানে আমরা পৌঁছে গেছি। ওখানে যা সমস্ত কাজকর্মর দরকার ছিল সেগুলোও হয়ে গেছে। তারপরে আমি চিনসুরা স্টেশন থেকে জাস্ট চন্দননগরটা ট্রেনে করে এলাম, ওরা গাড়ি করে আবার শ্রীরামপুর ব্যাক করেছে। আমি শ্রীরামপুর যাব না বলেই একটা স্টেশন ট্রেনে চলে এলাম। সেই সূত্রে চন্দননগর স্টেশনটাও তোমাদের দেখাতে পারলাম। চন্দননগর স্টেশন এখন সেজেগুজে একবারেই অন্যরকম হয়ে গেছে। আমি নিজেই তো স্টেশনে এসে অবাক হয়ে গেছিলাম।
বিকেলবেলা আমি বাড়ি চলে এসেছি।
বিকেলবেলা বাড়িতে চলে এসেছি, এবার চা খেতে হবে তো। তার আগে মা সন্ধেটা দিয়ে নিচ্ছে, তারপরে একসঙ্গে বসে চা খাবো।
নড়লে চললে নিয়ে যাবে।
চা খাওয়া হয়েছে, তার সঙ্গে টাও খাওয়া হয়েছে, অনেক গল্পও হয়েছে। এরপর আমরা খাওয়া দাওয়া করব, শুতে যাব। তার আগে মা মায়ের গোপাল সোনাকে শয়ন দিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে যাবে।
কৃষ্ণ সৌম্য, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ তো ঘুম ভাঙবে,
হ্যাঁ,
পাড়াবার গান গাইতে হতো।
বারবার গান জানি না।
গোপাল ঘুমোলো, পাড়া জুড়োলো, আর তার সঙ্গে আমার ভিডিওটাও এখানেই শেষ হলো। আবার দেখা হবে আরও একটা নতুন bangla vlog নিয়ে পরের দিন। তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। আজকের মতো টাটা।